সবাইকে আসসালামু আলাইকুম। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারের ঠিক সামনে রয়েছে। আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি, গতকাল রাত বারোটার থেকে, অর্থাৎ রাত বারোটার পরে আমরা দেখেছি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন এখানে এসেছেন এবং অন্তর্বর্তী সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এখানে এসেছেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের সম্মানিত সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের নেতৃত্বে ছাত্র দলের নেতৃবৃন্দ এই মুহূর্তে শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে
তিনি ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। যখন তিনি ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে যখন এই স্থানটি যখন ত্যাগ করেছেন, ঠিক তখনই এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং র্যাব, পুলিশ, সেনাবাহিনী, ছাত্র জনতা এবং সাধারণ মানুষের জন্য কিন্তু এই ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনার সবার জন্য উন্মুক্ত করে দেয়।
দলের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করছেন।
তারপর থেকে কিন্তু আমরা দেখেছি এক পর্যায়ে মানুষের ঢল নেমেছে।
সঙ্গে রয়েছেন সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির।
এখন বাজে প্রায় নয়টা অথবা দশটা বাজে। আমরা দেখতে পাচ্ছি এখানে হাজার হাজার মানুষ এখানে এসছেন, তারা ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন। সকালে এখানে এসেছিলাম, ঠিক সাতটা বাজে এসেছিলাম।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় কমিটির পক্ষে এই মুহূর্তে শ্রদ্ধা নিবেদন করলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সংগ্রামী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরের নেতৃত্বে দলের বিভিন্ন পর্যায়ের নেতা ও কর্মীবৃন্দ।
আমি নিজে দেখেছি এখানে বিএনপির শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দরা কিন্তু এখানে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। নামগুলো যদি একটু বলে রাখি আপনাদেরকে, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, হাবিবুন নবী সোহেল খান, তারপর ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন তিনি এখানে এসেছেন, তিনি ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। এবং বিএনপি সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এখানে সকাল থেকে তারা ভিড় করেছেন এবং তারা ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। এবং কিছুক্ষণ আগে এখানে এসেছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতৃবৃন্দ যারা রয়েছে বা কোটা সংস্কার আন্দোলনকারীর অন্যতম প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর যে আহ্বায়ক, তারা কিন্তু এখানে এসেছিলেন, তারা আসলে শ্রদ্ধা জানিয়েছেন।
শ্রম সংস্কার কমিশন এবং বিমসের পক্ষ থেকে কমিশন প্রধান সুলতান হোসেন আহমেদ, শাকিল আক্তার চৌধুরী সহ অন্যান্যরা পুষ্পার্ঘ্য অর্পণ করছেন।
সর্বশেষ যদি আপনাদেরকে একটু দেখাই, যে দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার মানুষ, বিশেষ করে ছাত্রদল ঢাকা মহানগর পূর্ব, উত্তর এবং দক্ষিণের সর্বস্তরের নেতাকর্মীরা এই ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে এসেছেন, তারা ভাষা শহীদদের প্রতি ফুলেল শ্রদ্ধা জানাতে।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সম্মানিত নেতৃবৃন্দ এই মুহূর্তে শ্রদ্ধা নিবেদনের জন্য এগিয়ে আসছেন। শ্রদ্ধা নিবেদন করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সম্মানিত নেতৃবৃন্দ।
এবং এখানে সাধারণ মানুষ কিন্তু এসেছেন, অনেকের সাথে কথা বলেছি, তারা বিভিন্ন জায়গা থেকে এসেছে, কেউ সাভার থেকে, কেউ রামপুরা থেকে, কেউ নারায়ণগঞ্জ থেকে এই ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে এসেছেন। সেটি কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সম্মানিত সভাপতি গণেশ চন্দ্র রায়।
ক্লোজ।